আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা,
আপনারা কিসের কারখানা এটা?
এটা ওই ডিটারজেন্ট পাউডার,
Detergent powder. কি ধরনের পাউডার তৈরি করেন?
এটা হচ্ছে আপনার ওই গুঁড়া পাউডার,
গুঁড়া পাউডার। নাম কি দিয়েছেন?
এক্সেল মাছ।
আপনার কাগজপত্র আছে?
জি,
একটু দেখেন, কাগজপত্র দেখান। ওইটাতে কি? ওইটাও ওইটাও এটাও একই ব্যক্তি তো?
এটা ফ্যাক্টরি, এটা সাবান আর এটা ডিটারজেন্ট, একই ব্যক্তি স্যার। ওটা সাবানের সোপ।
ঠিক আছে, একটু দেখি। এই আপনি কি করছেন এটা?
আমি সামান প্যাকিং করতেছি।
সাবান। কি সাবান এটা? নাম কি? না, এই সাবানের নাম কি? Acne, acne clean shop. নাম কি? Acne clean shop. Packing করতেছেন। আচ্ছা ঠিক আছে। এরপরে কি হবে? এটা কার্টুন হবে। এর ভিতরে আরেকটা ইয়া দিবেন না, কাভার? এরপর এরপরে কাভার দেন। ওই কোথায় আছে একটু দেখান আমাদের।
এই কথা বলে, কথা বলে
আমি জানি না,
কি জানেন আপনি?
কে জানে, কে জানে, কার সাথে কথা বলবো?
আমার স্যারে জানে।
কই স্যার আপনার? ভেতরে ডাক দেন,
ডাক দেন স্যারকে। এখন এটা বন্ধ করেন, আগে স্যারকে
এখানে আমাদের একটু হেল্প করেন। এর নাম কি আপনার সাবানের?
এটা হচ্ছে একটা সাবান, এটা হচ্ছে মিস্টাইন মিল্ক আর কি, মিস্টাইন, মিস্টাইন্স, মিস্টাইন।
নাম কি আরেকবার বলেন। মিস্টেন্স। এরপরে আবার ইয়া দেন না, হচ্ছে কাভারেজ।
না না,
এইভাবে থাকে, এভাবে বিক্রি করেন
এটাই এটা কোনো ই না আর কি,
কি?
না কোনো
মিস্টাইন্স acne clear shop, acne clear shop, acne, acne নয় একনি।
হ্যাঁ না,
এর অনুমোদন আছে?
এটা না, আমাদের হচ্ছে এক্সেল মার্কেট নামে হচ্ছে আমাদের যে বাংলাদেশ হাইড্রোকার্বনের নামে আমরা বিএসটি অনুমোদন মানে অ্যাপ্লিকেশন করা আছে।
এই একনি ক্লিয়ার শপ নামে অনুমোদন আছে কিনা?
না না, এই এটা না, মানে এটা একটা অন্য একটা নাম আর কি, এটা কোনো ব্র্যান্ড, এটা কোনো ব্র্যান্ড না কিছু না, এটা জাস্ট একটা নাম দিয়ে এইভাবেই যাবে, এটা কোনো প্যাকেট হবে না, কিছু হবে না।
তাহলে এটা এটা অন্য নাম।
মটন বন্ধ,
অপারেটর বন্ধ করে দিছে, ওরা বন্ধ বুঝছে, ঠিক আছে।
ওই যে মটন ওটা বন্ধ। হ্যাঁ,
তো এটা অনুমোদন ছাড়া করতে পারেন আপনি?
এটা অ্যাকচুয়ালি অনুমোদন বলতে আমরা তো এটাকে বাজার ওইভাবে আমরা বাজার করি না, এটা জাস্ট এটা তাহলে এরকমই যাবে, এটার পর এরকম বাজার হবে।
কিভাবে বাজার করেন? এভাবে বাজারজাত হয়ে যাবে।
এটাকে
এইভাবে বাজারজাত করেন না সেভাবে করেন? যদি যদি বাজারজাত করেন তাহলে তো অনুমোদন নিয়ে করতে হবে।
আমরা অনুমোদনের জন্য আমার যে ব্র্যান্ড যেটা বাংলাদেশ হাইড্রোকার্বন এক্সেল মার্ক, এটা অ্যাপ্লিকেশন করা সব কিছুই করা, আমাদের ওই ক্লাস থ্রির যে মানে আপনার একত্রিশটা প্রোডাক্ট করার জন্য ডিটারজেন্ট পাউডার, সাবান টাবান, সেগুলোর জন্য আমাদের ব্র্যান্ড রেজিস্ট্রেশন করা আছে।
ওই পারে কি আছে?
ওই এটাই, এই যে এই যে liquid hand wash,
এটাতে কি আছে? Hand wash. ওই হ্যান্ড ওয়াশও করেন, একটু দেখি। হ্যান্ড ওয়াশের নাম কি দিয়েছেন?
এগুলো এক্সেল মারতে আমাদের, এগুলো সব এখনো ইয়ে হয়নি, আজকাল পানি করা এখন এই এইভাবে আছে।
এক্সেল। হ্যাঁ, একটু সেন্ট বের হচ্ছে, মনে হচ্ছে যে এটা খাওয়ার মতো মনে হয় না?
পারফিউম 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 দেওয়া, এই যে এগুলো, এই যে ডিশ ওয়াশ, এই যে হ্যান্ড ওয়াশ, এগুলো পারফিউম।
হ্যাঁ, পারফিউম ও ডিশ ওয়াশ।
হ্যাঁ, পারফিউম পারফিউম না, ওটা পারফিউম দেওয়া মানে পারফিউম থাকে,
এটা এটা হচ্ছে dish wash, dish wash Excel mark, Excel mark.
এটা dish wash, আরে Excel mark. জি হ্যাঁ, এটা এটা আমার বিএসটি দরখাস্ত করা এটা
এই যে বিএসটি এর লোগো ব্যবহার করছেন, দরখাস্ত না, আপনি তো অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত তো আপনি তাদের ট্রেডমার্ক ব্যবহার করতে পারিবেন না।
না, সিল লাগ অ্যাপ্লিকেশন করার সময় ওই ওই এটা দিতে হয় আর কি, ওই স্টিকারটা লাগাতে হয়।
শুনেন, অ্যাপ্লিকেশন করার পর অনুমোদন দিয়েছে তারা,
হ্যাঁ, অনুমোদনের জন্য প্রসেস আছে।
প্রসেস আছে, তো আপনি তো মার্কেটিং করতে পারবেন না এখন।
হুম,
মার্কেটিং করতে পারবেন, বাজারজাত করতে পারবেন না তো।
পরীক্ষামূলক ই করার জন্য ই করা আছে। আচ্ছা ঠিক আছে, বসেন দেখাচ্ছি।
অনুমোদন দিয়েছে, অনুমোদন দেখান, দেখান। কয়টা আইটেম করেন আপনি?
আমাদের যে ক্লাস থ্রির যে ইগুলো, সে প্রোডাক্টগুলো আমরা করি। হ্যাঁ, মানে ওই শিল্প মন্ত্রণালয় থেকে ব্র্যান্ড রেজিস্ট্রেশনের সময় যে ক্লাস থ্রি যে ইটা, সেটার জন্য যে ইটা, সেটা
ক্লাস থ্রির মানে? হ্যাঁ হ্যাঁ, এইটা মানে হ্যান্ড ওয়াশ। তো লেভেল কই? এটা লেভেল দেননি, লেভেল লাগান নেই।
লেভেল লাগানো
তাহলে আপনি কাগজ দেখান তো, কি কি তৈরি করেন আপনি? ওই পারে সাবান তৈরি হচ্ছে মনে হয় না?
ওটার ওই পাশে সাবানের
তো চলেন একটু দেখে তারপরে আসি। আসেন, এখানে থাক। হ্যাঁ আসেন আসেন আসেন।
ওই ওই গ্রুপের সেগুলো
এগুলো সব উপাদান।
না, এগুলোর জন্য পারফিউম, এটা এটা কালার
তা আপনি ল্যাবরেটরি থাকা লাগার কথা,
আমরা সমস্ত শুরু করতেছি তো
ল্যাবরেটরি ছাড়া তো আপনি অ্যাপ্লাই করতে পারেন না। এই যে ময়লা আবর্জনা স্তূপের ভিতরে কি ময়লা দেখেন তো।
এগুলো, এগুলো তো ধুলার যে জায়গা, হ্যাঁ, যে ধুলা
কবুতরের ফার্ম, কবুতরের ফার্ম স্যার, কবুতর
হ্যাঁ, আপনার তো একটা ল্যাবরেটরি ল্যাব থাকার কথা ছিল, কেমিস্ট থাকবে, তাই না?
না, তা তো অবশ্যই আসে।
তো সেগুলো নেই তো। এই যে পায়খানা তো, এই যে এই কিসের পায়খানা এগুলো?
ওই ওই ওপর থেকে না, এগুলো
ওই কবুতরের পায়খানা পড়েছে আপনার এই যে এগুলোর উপর। এগুলো কি?
এই যে সাবানের নুডলস,
সাবানের নুডলস, এর ভিতরে সাবানের নুডলস তৈরি হচ্ছে।
এই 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 যেটা দেখলেন আপনি, এই সেম জিনিস
হ্যাঁ হ্যাঁ, এখানে তৈরি হচ্ছে, তাই না? তো এগুলো তো অপরিষ্কার আছে তো।
না, অপারেশন এগুলো মানে সাবানের যে ই করা আছে, কালার টিটানিয়াম পাউডার টাউডার।
হ্যাঁ, খারাপ অবস্থা তো আপনার ফ্যাক্টরির।
মেশিন স্যার সাবান।
মেশিন তো এটা, তাই না? আপনি চালান দেখি কিভাবে করেন, একটু দেখি।
আচ্ছা ইয়ে করো, স্টার্ট দাও একটু, দেখো বসে আসছে।
হ্যাঁ
এই এই একটু সরে দাও,
এই সাইডে দাঁড়ান, এইখানে দাঁড়ান, সামনে দাঁড়ান,
হ্যাঁ, বিসমিল্লাহ।
এই একটু দিয়ে দাও।
দেন একটু দেন দেখি কিভাবে কি হলো,
লুডুস বের হয়।
দেখান একটু দেখান।
হ্যাঁ, এই লুডুস
বলটা
এ বলে কিছু মাল বড়।
এই মাল দিব।
হ্যাঁ, কটা মাল দাও একটু দেখুক,
হুম, দাও তো, একটু দেখুন ওনারা,
দেন, হ্যাঁ দেন একটু দেখি আমরা
বসে দেখুক কিরকম বাইরে
মানে
কিভাবে করেন।
দেখেন।
হ্যাঁ রাইট রাইট।
আমরা কি করছি সেটা দেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বেরোবে না, ও বাইরে হবে না, এটা পরে বেরোবে।
ও এটা একটু ই করতে হবে, ওটার মধ্যে তাহলে একটু একটু নরম করতে হবে, করে পর মানে এই যে এখানে হিট লাগাবো আমরা, হিট দিব, তারপরে এটা একটু
হ্যাঁ এটা পুরো ফাঁকা, এক এক দু ঘন্টা পরে বের হবে। হিট না দিলে মাল বেরোবে না, ঠান্ডা তো।
একটু বসেন, আমি করে দেখাচ্ছি আপনাদেরকে একটু জাস্ট
দশ পনেরো মিনিট বসে
না এখন দিলে কি সমস্যা হবে?
বের হবে না, একটু দেরি লাগবে।
মানে হ্যাঁ ওই যে
হিট হতে বেশ দেরি লাগবে। হিট দেন, হিট দেন।
হিটে দেয় না, হ্যাঁ হিট দাও, দশ মিনিট লেট করে।
এটা একটু হিট হোক। আচ্ছা আচ্ছা, আমরা সাবানটা এই নুডলসগুলো কিভাবে করি সেটা হ্যাঁ স্ট্যাম্পিং, ওই যে ধরেন আমাদের যে
ও হিট দেওয়া হয়েছে, চলেন। হ্যাঁ ও এখানে স্ট্যাম্পিং করেন,
এখানে ধরেন আমাদের যে ব্র্যান্ড দিব, মানে এটা ময়লা আসে তো ধুলার জন্য ঢেকে রাখছে আর কি।
খোলেন খোলেন, হ্যাঁ হ্যাঁ
এখানে এটা লাগাবো আর স্ট্যাম্পিং করবো।
খোলেন, একটু খোলেন, দেখুক সবাই দেখুক। দেন তো দেখি একটা, নাকি না দেওয়া যাবে না?
আচ্ছা হ্যাঁ দেওয়া যায়, দেখা যাবে। এই একটা স্ট্যাম্পিং করে দেখান তো হিরো ভাই, একটা এটা কেক নিয়ে আসেন, সাবান কেক নিয়ে আসেন।
দেখান, আলো দেন, আলো দেন।
ভাই, এই লাইটটা অন করে দেন।
আর এখানটা আমরা বার বানাবো ওখান থেকে, এখানে ম্যানুয়ালি কাটবো, এটা ধরেন ই হবে, তারপর ওটা দিলে পরে সিল হয়, যে ব্র্যান্ডের চাবো আমরা সেটাতে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডই আপনি তৈরি করতে পারবেন।
আপনি যদি বলেন, আমাকে বলেন যদি আমার এই ব্র্যান্ডে বানায় দেন সিএম করার জন্য, হ্যাঁ আমি সেভাবে করে দেবো আপনাকে, আপনি যদি কাগজপত্র থাকে।
হ্যাঁ হ্যাঁ করে দেবেন। এ পর্যন্ত কত রকমের ব্র্যান্ড করেছেন আনুমানিক?
না, আমরা শুধু খালি সবে শুরু করতেছি, এখনো মার্কেটে আমরা না, আমরা তো এখানেই সবসময় এখানেই আমরা তো হ্যাঁ এটা তো দুই হাজার বাইশ তেইশ তেইশের প্রথম থেকে শুরু,
এর আগে তো অন্য জায়গায় করতেন, এখানে সব সময় এখানে ওপেনিং থেকে এখানে। কত বছর যাবত? তেইশে প্রথম থেকে শুরু করতে
মানে এখন পর্যন্ত পুঁজির জন্য আমরা ব্যবসায় শুরু করতে পারি।
না, তো তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর হয়ে যাচ্ছে, তারপর আপনি লাইসেন্স পাননি কেন?
লাইসেন্স তো ডিটারজেন্ট দরখাস্ত দিছি আপনার ধরেন ডিটারজেন্ট পাউডার আমারটা রিনিউ করে ফেলছে ওরা, ইয়ে হয়ে আছে আর কি।
দরখাস্ত দিয়েছেন কতদিন আগে? হয়ে গেছে, দেখান একটু আমাদেরকে, দেখবো।
ডিটারজেন্টের না আরো
আর বাকিগুলো
অ্যাপ্লিকেশন করা আছে।
আসেন। হ্যাঁ
এর ভিতরে আমরা পাম তেল দিব, পাম তেল, সয়াবিন তেল, নারকেল তেল, তারপর কস্টিক সোডা, হ্যাঁ তারপরে ই করবো, তারপরে এখানে সাবনিফিকেশন হবে, এখানে সাবানটা হবে মেনলি আমরা সাবান এখানে করবো, সাবানটা হবে এখানে, দেন খামি খামির যেটা করবো হ্যাঁ এখানে হবে।
পাম দিয়ে দিবেন এর ভেতর। হুম, সয়াবিন তেল, নারকেল তেল, হ্যাঁ হ্যাঁ, সাবানের খামির বলে যেটা নাকি, এটা তৈরি হয়ে যাবে এখানে। কিন্তু এখানে ময়লা আবর্জনা তো আছে, আমার মনে হয় যে কি বলে ওই যে ওই কবিতরের পায়খানাও মনে আছে নাকি?
না এগুলো এগুলো সব কস্টিক না না এর মধ্যে এটা হচ্ছে কি এমনি দেখতে মনে হচ্ছে, তারপরে এটা আমরা ধুবো, যখন তেল ঢালবো তখন ধুয়ে টুয়ে পরিষ্কার টরিষ্কার করে দেন তারপর আমরা তেল ঢালবো।
এটা পরিষ্কার করার পরে তারপরে রঙে দিয়ে ঢালা হয়,
এটা কবুতরের খাবারটা এবার চলে গেল।
কবিতর খাবার আছে, পায়খানা আছে, সবই আছে, এই যে সবই আছে কবিতর।
ঝাড় দিয়ে যখন পরিষ্কার দেওয়া হবে।
তারপর এখান থেকে খামির হবে, খামির হওয়ার পর দেন আমরা ওই ফোল্ডার মেশিনে যাবে, ফোল্ডার মেশিন থেকে ধরেন দুই তিন বাকেট নুডলসের মতো বের করবো, নুডলস ছোটো ছোটো নুডলস বের করবো, নুডলস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই যে নুডলস যেমন বের হয়েছে,
দেন এটাকে আমরা ই করবো, ওই পারফিউম দিব, কোনো অ্যাডিটিভ যদি দিতে চাই, দেন আমরা যদি ভিটামিন দিতে চাই ভিটামিন দিলাম, যদি কোনো মানে এডিশনাল কোনো অ্যাডিটিভ যদি আমরা স্যালিসাইলিক অ্যাসিড দিতে চাই, যদি আমরা ওষুধ সাবান করতে চাই, দেন আমরা ওষুধের ওষুধ পার্সেন্টেজ হিসাব করে দিয়ে তারপরে এটা
ওষুধ ও সাবান তৈরি করেন, মানে সবই তৈরি করতে পারেন, রাইট?
মানে বেসিক, এটা আমি বেসিক মানে এটাই বলতেছি আর কি, মানে এটার জন্য মানে না না অনুমোদন সবগুলো আমার প্রসেস, আমি অনুমোদন ছাড়া কাজ কাজ করবো এটা প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, কিন্তু একটারও অনুমোদন নেই এখনো।
অনুমোদন কমপ্লিট।
না না, কিছু নেই, অনুমোদন একটারও নেই।
না
এর ভিতর কি আছে? এটা কি?
সাবান ইয়ে এটা এক ধরনের যে হোটেল টোটেলে ইউজ করবে না, আপনি হোটেলে উঠলে ওয়ান টাইম যে সাবান যেগুলো ইয়ে হয়
এটাও সাবান। হ্যাঁ হ্যাঁ, সে সাবান, রাইট, সেটা।
সাপ্লাই দেন কাদের কাদের?
আর
এগুলোর জন্য ইয়ে আসে ওই রেডি
ওয়াশিং পাউডারটা কোথায়? হাফ কেজি, এক কেজি এইভাবে তৈরি করেন। Half KG. নাম কি দিয়েছেন?
আমার যেটা জি এটা আমার
এক্সেল মার্ক পাঁচশো। প্রস্তুত মোড়কজাতকারী Bangladesh hydrocarbon Latif member market. এটা কি নাম কি?
এটা লতিফ
বড়ুয়া, খিলক্ষেত, ঢাকা।
বড়ুয়া, জি
এরাও তো বিএস, ওই যে বিডিএস চোদ্দশো পঁয়তাল্লিশ।
এটা বিডিএস, এটা এটা অনুমোদন না করলে তো আমি লিখতে পারবো না এটা।
উৎপাদন তারিখ পাঁচ দশ দুই হাজার তেইশ।
অনেক,
উৎপাদন।
হ্যাঁ, অনেক আগে উৎপাদন করেছেন। নিজস্ব ব্র্যান্ড ভালো, কিন্তু লাইসেন্স ছাড়া তো আপনি করতে পারেন না।
না না লাইসেন্স তো অবশ্যই আসলে আমি দেখাচ্ছি,
তো দেন দেন দেখেন দেখেন দেখেন, ঠিক আছে, দেখেন। হ্যাঁ, বিচিত্র সমস্যা। কাগজ কাগজে দেখান, নট মোবাইলে।
কাগজটা ওইভাবে আমরা এখন ই করি।